আসসালামু আলাইকুম, হোম একাডেমিতে স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। আজকে আমরা অষ্টম পর্ব শুরু করতে যাচ্ছি 1.2 সপ্তম শ্রেণী গণিত। তবে এই প্রশ্নগুলো সকল শ্রেণীর জন্যই গুরুত্বপূর্ণ। প্রশ্নটি হলো এইরকম, দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর, বর্গের অন্তর মানে কি একটু পরে বলছি। বর্গের অন্তর 37 হলে সংখ্যা দুইটি নির্ণয় করো। তো চলো অঙ্কটা করি। 21 নাম্বার এবং 22 নাম্বার অঙ্ক এই পর্বে আমরা শেষ করব। দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর 37 হলে সংখ্যা দুইটি নির্ণয় করো। তো মনে করি একটি সংখ্যা ক, যেহেতু ক্রমিক সংখ্যা অর্থাৎ পরপর সংখ্যা, সুতরাং অপর সংখ্যা নিশ্চয়ই এটা হবে ক যোগ 1, তাই তো? এখন এই ক 3 হতে পারে, 4 হতে পারে, 5 হতে পারে, যে কোনো কিছুই হতে পারে। 3 হলে পরের সংখ্যা হবে 4, 4 হলে পরের সংখ্যা হবে 5, 72 হলে পরের সংখ্যা হবে 73, যেহেতু যোগ 1। এখন আমাদের শর্ত মতে বা প্রশ্ন মতে আমরা যে কাজটা করব, প্রশ্ন মতে কি বলছে, দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর, অর্থাৎ এটাকে যদি বর্গ করি, বড় সংখ্যা হচ্ছে ক যোগ 1, এটাকে যদি বর্গ করি, আবার ককে যদি বর্গ করি এবং দুইটাকে মাঝখানের দিকে যদি বিয়োগ করি, অর্থাৎ এটা থেকে এটাকে যদি বিয়োগ করি, এটাই হলো আমাদের দুটি বর্গের অন্তর। অন্তর মানে বিয়োগ। সমান কত দেওয়া আছে প্রশ্নে? 37। এখন এটাকে আমরা কিভাবে লিখতে পারি? দেখো, আমরা ক যোগ 1 স্কোয়ার এটাকে লিখতে পারি ক যোগ 1 গুণ ক যোগ 1, তাই তো? ককে ক দ্বারা গুণ করলে ক স্কোয়ার যোগ ক আর 1 গুণ করলে শুধু ক হয়, 1 আর ক গুণ করলে শুধু ক হয়, 1কে স্কোয়ার করলে শুধু 1 হয়। তার মানে ক স্কোয়ার যোগ 2 ক যোগ 1, এইটা আমরা এইখানটাতে লিখতে পারি, তাই না? ক স্কোয়ার যোগ 2 ক যোগ 1 মাইনাস ক স্কোয়ার সমান কত? 37। এখানে ক স্কোয়ার আর মাইনাস ক স্কোয়ার আউট, অর্থাৎ ক স্কোয়ার থেকে ক স্কোয়ার বাদ দিলে কিছুই থাকছে না। এরপর এখানে হচ্ছে 2 ক সমান, এই যে যোগ 1 আছে এটাকে যদি আমরা 37-এর পাশে নিয়ে যাই তখন এই যোগ হয়ে যাবে বিয়োগ, অর্থাৎ এখানে 37 মাইনাস 1, তাহলে কি দাঁড়াচ্ছে? 2 ক সমান হচ্ছে 36 বা 36। এখন আমরা উভয় পক্ষকে যদি 2 দ্বারা ভাগ করি তাহলে কি দাঁড়াচ্ছে? দেখো, 2 ককে যদি আমরা 2 দ্বারা ভাগ করি আর 36কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে এখানে এই 2 আর 2 আউট হচ্ছে ক, আর 36কে 2 দ্বারা ভাগ করলে আমরা পাচ্ছি 18। সুতরাং ক সমান কত? 18। তাহলে একটি সংখ্যা ক সমান হচ্ছে 18, তাই তো? আর অপর সংখ্যা ক যোগ 1 সমান হচ্ছে 18 যোগ 1 মানে হচ্ছে 19। আমাদের কাহিনী খতম। খুব সহজেই আমরা 21 নম্বর অঙ্কটা করলাম। এখান থেকে আমরা দুইটা জিনিস শিখলাম, একটা হচ্ছে ক্রমিক সংখ্যাটা কি, ক্রমিক সংখ্যা মানে পরপর সংখ্যা, আর একটা বিষয় শিখলাম সেটা হচ্ছে বর্গের অন্তর। এখানেও মনে করি যেহেতু লেখা আছে দুটি ক্ষুদ্রতম ক্রমিক সংখ্যা নির্ণয় করো, তো এখানে আমরা লিখব এইভাবে, এটা একটু বোঝার বিষয় কিন্তু আছে, যে মনে করি একটি সংখ্যা, ধরে নিলাম একটি সংখ্যা হচ্ছে এক্স, অপর সংখ্যা তাহলে কি হবে, যেহেতু ক্রমিক সুতরাং এক্স প্লাস 1। এখন যেটা বলছে দুইটি ক্ষুদ্রতম ক্রমিক সংখ্যা নির্ণয় করো যাদের বর্গের অন্তর একটি পূর্ণবর্গ সংখ্যা। পূর্ণবর্গ সংখ্যা মানে কি, কোনো একটি সংখ্যাকে যদি আমরা square root করি অথবা বর্গমূল করি তাহলে যে সংখ্যাটা পাবো সেটা একটা স্বাভাবিক সংখ্যা হতে হবে, অর্থাৎ কোনো দশমিক বা ভগ্নাংশ হবে না। তো প্রশ্ন মতে দেখো, এই প্রশ্ন মতটা আমাদের একটু ভালো মতন বুঝতে হবে। প্রশ্ন মতে কি সেটা, যে দুটি ক্রমিক সংখ্যা নির্ণয় করো যাদের বর্গের অন্তর একটি পূর্ণবর্গ সংখ্যা, অর্থাৎ যে সংখ্যাকে আমরা যদি স্কোয়ার করি, অর্থাৎ ধরলাম এক্স স্কোয়ার, এটাকে যদি আমরা রুট করি তাহলে পাবো হচ্ছে এক্স, তাই না? আবার ধরো 9, 9কে যদি আমরা রুট করি পাবো কত 3, 16কে যদি আমরা রুট করি পাবো হচ্ছে 4। ঠিক এইরকম কোনো সংখ্যাকে যদি আমরা বর্গমূল করি তাহলে একটি স্বাভাবিক সংখ্যা আসবে, অর্থাৎ কোনো ভগ্নাংশ অথবা দশমিক জাতীয় কিছু আসবে না। এক্ষেত্রে তাহলে প্রশ্ন মতে আমরা কি লিখতে পারি, যে যেহেতু দুটি বর্গের অন্তর অর্থাৎ x plus 1 square minus x square সমান ধরলাম কে স্কোয়ার। ওকে, এই কে স্কোয়ার হচ্ছে পূর্ণ বর্গ সংখ্যা। ওকে, এখন এইটাকে আমরা কি লিখতে পারি, এক্স প্লাস 1 স্কোয়ার, এটাকে দুইবার হবে তাই না, আমরা জানি যে যদি ক স্কোয়ার হয় তার মানে ক গুণ ক, আর এদিকে মাইনাস এক্স স্কোয়ার সমান হচ্ছে কে স্কোয়ার। এটাকে আমরা লিখতে পারি এক্স স্কোয়ার প্লাস এক্সকে এক্স দ্বারা গুণ করলে এক্স স্কোয়ার, এক্সকে ওয়ান দ্বারা গুণ করলে ওয়ান, ওয়ানকে এক্স দ্বারা গুণ করলে এক্স, ওয়ানকে ওয়ান দ্বারা গুণ করলে ওয়ান। একদম সোজা হিসাব, একটু বুঝলেই তোমরা কিন্তু এটা পারবে। মানে এক্সকে এক্স দ্বারা গুণ করলে আমরা পাইছি এক্স স্কোয়ার, এক্সকে ওয়ান দ্বারা গুণ করলে পাইছি এক্স, ওয়ানকে এক্স দ্বারা গুণ করলে পাইছি এক্স, ওয়ানকে ওয়ান দ্বারা গুণ করলে পাইছি ওয়ান, মাইনাস এই এক্স স্কোয়ার সমান হচ্ছে কে স্কোয়ার। এখন এই এক্স স্কোয়ার আর মাইনাস এক্স স্কোয়ার আউট, তাহলে এই যে দুইটা এক্স থাকতেছেন মানে টু এক্স প্লাস ওয়ান সমান হচ্ছে কে স্কোয়ার। এখন যেহেতু বলছে এমন দুটি ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করো, সংখ্যাগুলো কি আমরা কিন্তু জানি না। তো এখন কে সমান 1 2 3 ডট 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 ধরে পাই, যেহেতু আমরা জানি না কে এর মান কত, তো কে এর মান একবার 1 ধরবো, 2 ধরবো, দেখি কি দাঁড়ায় শেষ পর্যন্ত। তো কে সমান 1 হলে কি দাঁড়াচ্ছে 2x plus 1 সমান কে স্কোয়ার মানে হচ্ছে 1 স্কোয়ার। এখন দেখো এই 2x সমান এই 1টা ওই পাশে চলে গেলে কি হবে -1 হবে, আর 1কে স্কোয়ার করলে শুধু 1 আর এদিকে -1, সুতরাং 2x সমান 0। উভয় পক্ষ 2 দ্বারা যদি আমরা ভাগ করি তার মানে x সমান 0, এটা পূর্ণ বর্গ সংখ্যা নয়। একটা পার্ট শেষ। এরপরে আমরা যেটা করব, এখানে ধরলাম কে সমান 2 হলে দেখি কি দাঁড়ায়। আমাদের ছিল কি 2x plus 1 সমান কে স্কোয়ার মানে 2 স্কোয়ার, 2x সমান 2 স্কোয়ার মানে হচ্ছে 4, এই প্লাস 1 হয়ে গেল -1, 2x সমান 4-এর থেকে একবার দিলে 3, উভয় পক্ষ 2 দ্বারা ভাগ করলে x সমান 3/2। এটা কি? এটা ভগ্নাংশ, তার মানে কি এটি পূর্ণবর্গ সংখ্যা নয়, সুতরাং গ্রহণযোগ্য নয়। আচ্ছা, কে সমান 3 হলে আমরা দেখি দুই তিনটা বসায় দেখি যে আসলে আমরা শেষ পর্যন্ত পাই কি না পূর্ণবর্গ সংখ্যা। 2x plus 1 সমান এখানে 3 স্কোয়ার, ওকে, 2x সমান 3 স্কোয়ার মানে কত 9, প্লাস 1 ওই পাশে চলে গেলে -1, তাহলে 2x সমান 9-এর থেকে একবার দিলে 8, উভয় পক্ষ 2 দ্বারা ভাগ করলে x সমান সমান 4। এটি একটি পূর্ণ বর্গ সংখ্যা, কারণ 4কে যদি আমরা রুট করি পাবো হচ্ছে 2। ওকে, তার মানে কি, সুতরাং একটি সংখ্যা x সমান 4, অপর সংখ্যা x plus 1 সমান 4 প্লাস 1 মানে হচ্ছে 5। এখন আমরা একটু চেক করি, দেখো এখানে যেটা বলছি যে x plus 1 square আর মাইনাস হচ্ছে এক্স স্কোয়ার, আমরা দেখো 5x plus 1 মানে হচ্ছে 5 স্কোয়ার আর হচ্ছে গিয়ে এক্স স্কোয়ার মানে হচ্ছে 4 স্কোয়ার। দেখো 5কে স্কোয়ার করলে 25, মাইনাস 4কে স্কোয়ার করলে 16, 25-এর থেকে 16 যদি আমরা বাদ দিই আমরা পাবো 9। এই 9 কিন্তু একটা পূর্ণবর্গ সংখ্যা, অর্থাৎ শর্ত মতে যেটা ছিল আমাদের হয়ে গেছে। এমন দুটি ক্ষুদ্রতম ক্রমিক সংখ্যা নির্ণয় করো যাদের বর্গের অন্তর, দেখো যাদের বর্গের অন্তর কত হয়েছে, 9 হয়েছে, একটি পূর্ণবর্গ সংখ্যা, এবং 9 অবশ্যই একটি পূর্ণবর্গ সংখ্যা। তো তোমরা যদি ধরে ধরে অঙ্ক করো, অঙ্ক কিন্তু একটু বড়, প্রথমে একটু কঠিন মনে হলেও এক সময় গিয়ে কিন্তু অঙ্কগুলো খুব সহজ হবে এবং প্রশ্ন ঘুরিয়ে দিলেও তোমাদের খুব একটা কষ্ট হবে না। তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। আজকেও আমরা 21 আর 22 অর্থাৎ পর্ব 8 শেষ করলাম এবং আগামী পর্বে ইনশাল্লাহ আমাদের এই 1.1 অনুশীলনীটি শেষ হয়ে যাবে। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।